না, বাচ্চারা খেলবে।
এইবার ছেলেটার কথা শুনে বলতেছে, তোমার মা কোথায়, চলো এই মায়ের মায়ের কাছে যাও। গেল। ছেলেটার মা পর্দা করে আল্লাহর প্রিয় বান্দি ছিল, ডেকে বলে, মা আমরা বড় বিপদে পড়েছি, এই ঘটনা, একটা মানুষ আমাদের এলাকায় হত্যা হয়েছে, তার ভাতিজা আমাদেরকে দোষারোপ করতেছে। মা, নবী মুসার কাছে গিয়েছিলাম, নবী মুসা আমাদেরকে ফয়সালা দিয়েছে এমন একটা গাভী জবাই করতে হবে যেই গাভীটা নিখুঁত নির্ভেজাল, যে গাভী দিয়ে কোনোদিন পানি সেচনের কাজ করা হয় না, কোনোদিন চাষাবাদ করা হয় নাই। তোমার সন্তানদের কাছে তোমার সন্তানের কাছে শুনে বিষয়টা আমরা বুঝতে পেরেছি এই সেই গাভী। মহিলা ডেকে বলে, শোনেন, আমার স্বামী আমাকে মৃত্যুর পূর্বে মৃত্যুর পূর্বে বলে গেছেন এই গাভী যেন আমি সহজে বিক্রি না করি, যদি কেউ আমার কাছে আসে আমি যেন এমন ভাবে বিক্রি করি। বলে, মা কত টাকা চাও? বলে, টাকা না, আমার স্বামী আমারে বলে গেছেন যদি কেউ গাড়ি গাভীটা জবাই করার পরে গাভীর চামড়া চতুর্দিক দিয়ে টান টান করে রেখে এই চামড়ার উপরে স্বর্ণ মুদ্রা টাকা পয়সা দেবে, এরপরে চতুর্দিক দিয়ে বাঁধবে, এই পরিমাণে স্বর্ণ রূপা টাকা পয়সা যারা দেবে তার কাছেই তুমি গাভীটা বিক্রি করবা। আপনারা যদি রাজি থাকেন তাহলে আমি এই গরুটা আপনাদের কাছে বিক্রি করতে পারবো। সবাই টেনশনে পড়ে গেল। মোড়লদের কাছে আসলেন, পরামর্শ করলেন। মোড়লারা ডেকে বলে, যেহেতু নিরুপায়, স্বর্ণ রূপা টাকা পয়সার বিনিময়ে হলেও অন্তত।